দর্শক, আমাদের আজ লাইভে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা এই মুহূর্তে রয়েছি শরীয়তপুর সদরের নূর হোটেল চত্বর এলাকা। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে ছাত্রদলের নেতাকর্মীরা মশাল মিছিল এবং আন্দোলনের ডাক দিয়েছে। আমরা এখন তাদের কাছে জানবো কি কারণে তাদের আজকের এই আন্দোলন।
আজকে তো চাঁদের রাত, চাঁদের রাতে আপনারা এখানে কি মশাল মিছিল করলেন কেন এবং আজকে আপনাদের লক্ষ্য উদ্দেশ্য কি? কালকে তো ঈদ, কালকেও কি আপনাদের এই পথই থাকবে কিনা আপনাদের প্রোগ্রাম?
আমাদের এই চাঁদের রাতের আজকের উদ্দেশ্য একটাই, এই অবৈধ অনৈতিক এই বুড়া দিয়ে এবং দুই দুই বাচ্চার বাবা দিয়ে এবং আইনজীবী দিয়ে এবং যারা যে সাধারণ সম্পাদক ইয়া পদপ্রার্থী হয়েছে যুবদলের, এই বুড়া দিয়ে কমিটি করেছে ছাত্রদল, এটা ছাত্রদল মেনবে না। কারণ এই একটাই দাবি। এবং আমাদের ছাত্রদলের যে প্রেসিডেন্ট আছে তার বয়সের চাইতে তার বয়সের ডিফারেন্স অনেক, এবং আমাদের গণতন্ত্রের ক্রাইটেরিয়াতে উল্লেখ আছে যে দুই হাজার পাঁচ সালের ব্যাচ হলে জেলা ছাত্রদলের প্রেসিডেন্ট হতে পারবে, কিন্তু সে জায়গায় উনি দুই হাজার সালের ব্যাচ। এই কারণে আমাদের এই ইয়া আন্দোলন সংগ্রাম চলছে এবং চলবে। আগামীকালকেও আমরা চিন্তা ভাবনা করছি যে একটা অবস্থান কর্মসূচি করবো ইনশাল্লাহ, সেটা অবশ্যই আপনাদের জানাবো।
আজকে কি দিন ছিল? আজকে আপনাদের কি প্রোগ্রাম, কোথা থেকে কোথায় আসছে?
আমরা আজকে পুলিশ বক্স থেকে নূর হোটেল পর্যন্ত আমরা আসছি। আর আমাদের এইটার একটাই কারণ, এই অবৈধ অনৈতিক কমিটি মানি না, মানব না।
মিছিল, এই মিছিল কোথায়?
আজকে এটা হচ্ছে মশাল মিছিল। এই মশাল মিছিল আমাদের আজকে একটা আলটিমেটাম, ছোট্ট একটা আলটিমেটাম দেওয়া হলো। এরপরে যদি এই কমিটিকে যদি স্থগিত না করা হয় তাহলে গোটা শরীয়তপুরকে আমরা অচল করব।
কোনো আলটিমেটাম রয়েছে কি আসলে বিষয়?
হ্যাঁ, অবশ্যই আছে, সেটা আমরা পর্যায়ক্রমে দেবো, কিন্তু আগামীকালকের জন্য আমরা নিজেদেরকে প্রস্তুত রাখছি। এগুলো আমরা এখানে শেষ হয়েছে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
দর্শক, আপনারা যেমনটা শুনছিলেন, তিনি এই ছাত্রনেতা যেমনটা বলছিলেন, মূলত কিছুদিন আগে কিছুদিন আগে ছাত্রদল একটি নবগঠিত কমিটি ঘোষিত ঘোষিত হয়েছে। সেই কমিটিকে ঘিরে মূলত দুটি পক্ষের মধ্যে উত্তেজনা তৈরি হয়েছে। এর মধ্যে একটি পক্ষ বলছে যে এই কমিটি অবৈধ এবং আবার অন্য পক্ষটি বলছে না, কমিটিটি বৈধ। মূলত এই বৈধ অবৈধতা নিয়ে দীর্ঘদিন ধরে সৈয়দপুর ছাত্রদলের মধ্যে একটি অস্থিতিশীল পরিবেশ চলছে। আমরা এই মুহূর্তে রয়েছি সৈয়দপুর সদর উপজেলার নূর হোটেলের সম্মুখে। এখানে দেখতে পাচ্ছেন যে ছাত্ররা মশাল মিছিল করে সেই মশাল এখানে রাখছেন এবং তাদের আজকের আজকের সংগ্রাম শেষ হওয়ার কারণে তারা এই মশাল মিছিলের আম, আম, স্থগিত আহ, করেছেন আজকের মতন। তবে তারা জানিয়েছেন ঈদের দিনও তারা অবস্থান ধর্মঘট করবেন। আমরা পরবর্তী সময় আপনাদেরকে সেই অবস্থান ধর্মঘটে নিয়ে যাব এবং আমাদের লাইভ লাইভটি শেয়ার করে দিবেন এবং সৈয়দপুরের সব খবর পেতে আমাদের সাথেই থাকবেন। পরবর্তী সময়ে আমরা আপনাদেরকে সব কিছু জানিয়ে দেব। ধন্যবাদ সবাইকে।
চলছে চলবে। অবৈধ কমিটি মানি না, মানব না। মানি না, মানব না। অবৈধ কমিটি
অবৈধ কমিটি
মানি না, মানব না।
অছাত্র কমিটি
মানি না, মানব না।
কুলাদিয়া কমিটি
মানি না, মানব না।
কমিটি।